একটা হচ্ছে কি? ঈমান। ঈমান কিভাবে বুঝবেন? সহজ কথা, ঈমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বাসি বাদাল মাউত।
মুখস্থ আছে না সবার?
আছে।
এইটার নাম ঈমান। এটার নাম কি?
ঈমান।
ঈমান। আমানতু বিল্লাহ, ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি আল্লাহর কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি আল্লাহর রসুলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি আখিরাতের উপর, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি তাকদীরের ভালো মন্দের উপর, ওয়াল বাসি বাদাল মাউত কিয়ামতের ময়দানে মৃত্যুর পরেই শেষ নয়, আবার আমাকে উঠানো হবে, জিন্দা হয়ে আবার হাসরের মাঠে উঠব। এই সাতটা বিষয়ে ঈমান আনার নাম হচ্ছে ঈমান। কথা কি পরিষ্কার?
পরিষ্কার।
তাহলে আপনার আমার সকলের এই সাতটা বিষয়ে ঈমান আছে না নাই? বলেন না, আছে না নাই?
আছে।
বাকি থাকলো কোনটা? ওয়াকানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক বলছেন ঈমান, পীর, পীর না ওলি, পীর আরেক জিনিস, পীরের আলোচনায় এখন যাচ্ছি না। ওলি, ওলি মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু হওয়ার শর্ত দুইটা, একটা হচ্ছে ঈমান আর একটা তাকওয়া। একটা ঈমান আর একটা কি?
তাকওয়া।
তাকওয়া। তাকওয়া কিভাবে অর্জন হবে? ফরহেজগার কিভাবে হব আমরা? এই ব্যাপারে আমরা যাকে বড় পীর বলি, কি আমাদের বড় পীর সাহেবের নাম কি?
আব্দুল কাদের জিলানী।
গৌসে পাক আব্দুল কাদির জিলানী। বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক বলছেন, একজন মানুষের মাঝে যদি বারোটা গুণ থাকে, কয়টা?
বারোটা।
বারোটা গুণ থাকে। গৌসে পাক বললে আমরা মানি কি মানি না?
মানি।
তিনি বড় অলি ছিলেন। কি ছিলেন? সমস্ত অলিদের অলি, সমস্ত অলিদের অলি, সমস্ত অলিদের অলি।
ওলি। ওলি।
তিনি কিছু বললে আমরা সেটাকে গুরুত্ব দিয়ে মানি। তিনি বলছেন ঈমান আছে তোমার ভিতরে, এখন যদি তুমি বারোটা গুণ তোমার ভিতরে আনতে পারো তাহলে তুমি মুত্তাকি হয়ে যাবে, অলি হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বারোটা গুণের মধ্যে দুইটা গুণ হচ্ছে আল্লাহর, দুইটা গুণ রাসূলুল্লাহ, দুইটা গুণ আবু বকর সিদ্দিকের, দুইটা গুণ ওমর আল ফারুকের, দুইটা গুণ উসমান গনি জিন্নুরাইনের, আর দুইটা গুণ মওলা আলী শের খুদার। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর দুইটা গুণ যদি তুমি আনতে পারো নিজের মধ্যে, রসুলের দুইটা গুণ তোমার মধ্যে নিয়ে আসতে পারো, আর চার খলিফার দুইটা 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 করে আটটা, এই বারোটা গুণ যদি তোমার মধ্যে চলে আসে, তুমি একজন আল্লাহর ওলি হয়ে যাবে।
সুবহান।
সুবহানাল্লাহ। এই বারোটা গুণ বলে আমি আমার আলোচনা শেষ করব। এই বারোটা গুণ বলতে আমার বেশিক্ষণ সময় লাগবে না।
আল্লাহর দুইটা গুণ, আল্লাহর তো হাজার, আল্লাহর গুণ বর্ণনা করে পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না, কিন্তু গৌসে পাক বলছেন আল্লাহর হাজারো লক্ষ কোটি বেআদদ অসংখ্য গুণাবলীর মধ্য থেকে তুমি দুইটা গুণ তোমার মধ্যে নিয়ে আসো।
পারবে না।
একটা হচ্ছে আল্লাহ হচ্ছেন গফফার। আল্লাহ কি?
গাফফার।
গাফফার। গাফফার মানে ক্ষমাশীল, আল্লাহ বান্দাকে মাফ করে দেয়। বলেন তো, আল্লাহ যদি আমাদেরকে বিচার করতেন, আমরা যা গুনাহ করি একদিনেরও রিজেক্ট পাওয়ার কথা?
না।
আমরা যা গুনাহ করি যদি আল্লাহ আমাদেরকে মাফ না করতেন, আখেরাত তো রইলই, দুনিয়াতে যে আল্লাহ আমাদেরকে মাফ করেন তার প্রমাণ হচ্ছে এই মুহূর্তে আমি গুনাহ করার পরেও আল্লাহ আমাকে রিজেক্ট দেন। ঠিক কি না ঠিক বলেন?
ঠিক।
সরাসরি কাফের মুশরিক বেঈমানেরা আল্লাহর সাথে বেয়াদবি করে, করে কি করে না?
করে।
তারপরও আল্লাহ এদেরকে খাওয়াচ্ছেন না।
আচ্ছা।
এটা প্রমাণ হচ্ছে আল্লাহ গাফফার। আল্লাহ কি? গাফফার। গৌসে পাক বলেন আল্লাহ যে ক্ষমাশীল, এই গুণ তোমার মধ্যে আনো। যিনি ওলি হবেন, বুজুর্গ হবেন, তিনি মানুষের উপর প্রতিশোধ নিবেন না। এই দেখেন এখানে একটা পুরা একটা মিটিং লাগাই দিছে। কি রে বাবা, এই পোলাপান, প্যারা হাজিরিন, তাহলে আমরা মানুষকে ক্ষমা করব। কি করব? যেই মানুষ মানুষকে মাফ করতে পারে না সে কোনোদিন ওলি। দ্বিতীয় আর একটা গুণ হচ্ছে সাত্তার। সাত্তার মানে হচ্ছে আইব ডাকনেওয়ালা, যিনি বান্দার গুনাহ লুকায় রাখছেন। বলেন তো, আপনি সারা দিন সারা জীবনে, এখানে তো ষাট সত্তর বছর বয়স্ক মানুষও আছেন, আপনি সারা জীবন যা গুনাহ করছেন সব আপনার স্ত্রী জানেনি?
আছে।
বলেন না, জানেনি?
না।
যদি জানতো তাইলে কি সংসার হতো? আমার গুনাহ যদি আমার মসজিদের মুসল্লিরা জানে তাইলে আমার পিছনে নামাজই পড়বে না, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ পাক স্বামীর গুনাহ স্ত্রীকে জানতে দিলেন না, স্ত্রীর গুনাহ স্বামীকে জানতে দিলেন না, ইমাম সাহেবের গুনাহ মুসল্লিকে জানতে দিলেন না, ঢেকে রাখলেন, গুনাহ লুকায়া রাখলেন। কে বলেন?
আল্লাহ।
একটু কথা বলেন না বাবা, কে কে?
আল্লাহ।
তো আল্লাহ যদি গুনাহ লুকায়া না রাখতেন আপনি কি সমাজে চলতে পারতেন?
না।
আপনি যা গুনাহ করেন সব যদি মানুষ জানতো তাইলে রাস্তাঘাটে হাঁটতে পারতেন?
না।
বাজারে চলতে পারতেন?
না।
তাহলে আপনার সম্মান কে রাখলো?
আল্লাহ।
গুনাহ লুকায়া রাখিয়া সম্মানটা কে রাখলো?
আল্লাহ।
এই জন্য নবীজি বলছেন মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। এক মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি যদি লুকায়া রাখে, আল্লাহ পাক হাসরের মাঠে ওই মুসলমানের দোষ ত্রুটি লুকায়া রাখবেন।
সুবহানাল্লাহ।
আমরা ভাষণ দেওয়া শুরু করে দেই, কেউ যদি একটু কিছু পাই। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে আমাদের মাঝে মুমিনের কোনো খাইসিয়ত আছে?
না।
মুমিনের কোনো বৈশিষ্ট্য আছে? মুমিন হচ্ছে আরেক মুমিন ভাইয়ের গুনাহ লুকায়া রাখবে, আরেক মুমিন ভাইয়ের দোষ লুকায়া রাখবে। দুনিয়াতে যদি আপনি দোষ লুকায়া রাখেন, হাসরের মাঠে আল্লাহ আপনার দোষ লুকায়া রাখবেন। আর আপনি দুনিয়ায় যদি চুগলখুরি করেন, হাসরের মাঠে আল্লাহ আপনার সব হাসরবাসীর সামনে জানাই দিবেন। এই জন্য গৌসে পাক বলছেন, আল্লাহর দুই নাম্বার গুণ সাত্তার, দোষ লুকানেওয়ালা। এই গুণ যদি তুমি তোমার মধ্যে আনতে পারো, তুমি ওলি আল্লাহ হয়ে যাবে। তাহলে আল্লাহর গুণ কয়টা?
দুইটা।
দুইটা গৌসে পাকের মতে মা তোমার মধ্যে আনো, একটা হচ্ছে ক্ষমাশীল, আর একটা হচ্ছে দোষ লুকানেওয়ালা। একটা গাফফার আর একটা সাত্তার। এই দুইটা তুমি তোমার মধ্যে আনো। তারপরে গৌসে পাক বলছেন, নবীজির মধ্যে দুইটা গুণ আল্লাহ কোরআনে বলেছেন, এই দুইটা গুণ তোমার মধ্যে আনো। একটা হচ্ছে রউফ আর একটা রহিম। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা কি? রউফ, আর একটা রহিম।
রহিম।
রউফুর রহিম। লাকাদ কানা লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
রউফুর রহিম। রাহিম।
গৌসে পাক বলছেন, রাহিম মানে দয়া করা, রউফ মানে হচ্ছে কারো প্রতি কারো প্রতি সহানুভূতিশীল হওয়া। এই দুইটা গুণ নবীজির মধ্যে ছিল, আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়েছেন। সুতরাং কোন মানুষ যদি তার নিজের জীবনে এই দুইটা গুণকে সে অনুসরণ করতে পারে, অন্য মানুষের প্রতি দয়া করা, অন্য মানুষের প্রতি দয়া করা, মাল্লাম ইয়ারহাম লাম ইউরহাম, নবীজি বলেছেন যে মানুষকে দয়া করে না, আল্লাহ তাকে দয়া করেন না।
করে না।
এই জন্য আমার মধ্যে যদি এই দুইটা গুণ আসে, দয়াশীলতা এবং অন্য মানুষের প্রতি সিম্প্যাথি, এটা যদি তোমার মধ্যে চলে আসে, তাহলে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে গেল চারটা। তারপরে গৌসে পাক বলছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দুইটা বিশেষ গুণ ছিল, এর বাইরেও আরো গুণ আছে। দুইটা বিশেষ গুণ ছিল, একটা হচ্ছে সিদ্দিক আর একটা হচ্ছে মুসাদ্দিক। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সিদ্দিক, আবু বকর সিদ্দিক, যিনি নবীজি মেরাজ শরীফ থেকে আসার পর নির্দ্বিধায় বিনা বাক্যে নবীর মেরাজকে স্বীকার করেছেন।
সুবহান
আল্লাহর নবী তাকে সিদ্দিক আকবর উপাধি দিয়েছেন, তুমি শ্রেষ্ঠ সত্যবাদী। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক। তো আল্লাহর গৌসে পাক বলছেন, যেভাবে আবু বকর সিদ্দিক সত্যবাদী ছিলেন, তুমি নিজে ওইভাবে সত্যবাদী হয়ে যাও। আর মুসাদ্দিক মানে হচ্ছে অন্যকে সত্যায়ন করা, আপনি বাকি সব মানুষকে মিথ্যা মনে করেন না, হবে না। আপনি যেভাবে নিজে সত্য কথা বলেন, আপনি মনে করবেন দুনিয়ার সব মানুষও সত্যবাদী। এক আল্লাহর ওলির জীবনীতে এরকম ঘটনা এসেছে। আল্লাহর ওলি কোথাও যাচ্ছেন, তো এক লোক তামসা করে বলতেছে, আরে মিয়া তুমি এখানে মাথা নোয়ায় নোয়ায়, ওলিরা তো মাথা নোয়ায় নোয়ায় হাঁটে রাস্তায়, ডানে বামে তাকায় না, ঠিক কি না?
ঠিক।
তো বলে, আরে মিয়া তুমি না মাথা নোয়ায় নোয়ায় হাঁটতেছো, তোমার বউ মারা গেছে, তোমার খবর আছে? এখন উনি পেরেশান হইয়া দৌড় শুরু করছে। তো আরেকজন রাস্তায় ওনারে পাইছে, পায়া বলে যে হুজুর এরকম দৌড়াচ্ছেন কেন? কয় আমার নাকি বউ মারা গেছে। তো বলতেছে তোমার বউ মারা গেছে তুমি জানো না? কয় ওই যে এই যে আমারে বললো। মানে আল্লাহর ওলি তিনি মনে করতেছেন একজন মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, এই যেহেতু বলছে আমার বউ মারা গেছে তার মানে মারা গেছে। এইটা হচ্ছে বিশ্বাস। এটা কি বিশ্বাস?
বিশ্বাস।
আরেকজনকে সত্যায়ন করা। তো গৌসে পাক বলছেন তুমি সত্যবাদী হও, তুমি আরেকজনকে সত্যায়ন করো, তাহলে তুমি ওলি আল্লাহ হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আর সাত নাম্বার হচ্ছে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহ পাক দুইটা বিশেষ গুণ দিয়েছিলেন, সাত আর আট। একটা হচ্ছে আদিল, আর একটা হচ্ছে হক। উমর আদিল ছিলেন, ন্যায় বিচারক। উমরের মতো ন্যায় বিচারক পৃথিবীতে আর আসবেন না। আর তিনি হচ্ছেন হক। হক কথা বলতে তিনি বাপকেও খাতির করতেন না। এই দুইটা গুণ উমরের মধ্যে ছিল। উমর এমন ন্যায় বিচারক ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি লিখলেন নীল নদকে। নীল নদের পানি শুকায় গেল। পানির জন্য নীল নদের আশপাশের মানুষরা, মিশরের মানুষরা কষ্ট পাচ্ছে। তারা, যিনি মিশরের গভর্নর ছিলেন, তিনি উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখলেন যে আমরা পানির সংকটে আছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন, হ্যাঁ নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি তোমাকে হুকুম দিচ্ছি, আমি উমর যদি ন্যায় বিচারক হয়ে থাকি, আমি যদি আদেল হয়ে থাকি, আমার ন্যায় বিচারকের সদকায় তুমি মিশরের মানুষের জন্য প্রবাহিত হয়ে যাও।
সুবহানাল্লাহ।
চিঠি লিখলেন, ওই চিঠি গভর্নর নিয়ে নীল নদে ফেললেন, ওই নীল নদের পানি ভরে গেল। যেই লেভেলে উমর রাদিয়াল্লাহু আনহু চিঠি দিয়েছিলেন ওই লেভেলে আজ পর্যন্ত পানি আছে। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন বড় ন্যায় ন্যায় ন্যায়ের শাসক ছিলেন উমর। আর কেমন হক ছিলেন তিনি।
মানুষের সুবিধার সময় আমরা অনেক কথা বলতে পারি, বুঝছেন? কিন্তু আপনি যখন অসুবিধায় আছেন, অসুবিধায় থেকে হক কথা বলা এটা অত অত সহজ জিনিস না। ওমর রাদিয়াল্লাহু আনহু এমন মানুষ ছিলেন, ওনাকে মসজিদে নববীর ভিতরে ফজরের নামাজের মধ্যে ছুরি মারা হলো ওনার পেটে। আপনারা তো জানেন ইসলামের চার খলিফার মধ্যে তিনজন শহীদ হয়েছে, শুধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাদে ছাড়া বাকি তিনজন শাহাদাত বরণ করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদের ভিতরে শহীদ হয়েছে। ফজরের নামাজের দ্বিতীয় রাকাতের প্রথম সেজদায়, সেজদার মধ্যে ছুরি মেরেছে। কারেন্ট ছিল না তখন, বাতি ছিল না, অন্ধকার, আফসা আফসা আলো মাত্র উঠতেছে। এর মধ্যে আহ ওমর রাদিয়াল্লাহু আনহুর পেটের মধ্যে গিয়ে ছুরি মারছে অগ্নি পূজারী মজুসি, তার নাম ছিল আবু লুলু। খঞ্জর, খঞ্জর বলা হয় যে তরবারির দুই পাশ দাঁড়ালো, ওই খঞ্জরকে এক মাস সে বিষের মধ্যে চুবায়া রাখছিল, বিষ, যাতে তার টার্গেট মিস না হয়। সে ছুরি মারছে ওমর রাদিয়াল্লাহু আনহু পেটের ভিতরে। সে ছুরি মেরে যখন ছুরি মারছে তখন ওমর রাদিয়াল্লাহু আনহু সেজদার ভিতরে একটা আওয়াজ করছেন, কুকুর আমারে কামড় দিয়েছে। তখন সামনে উনার পেছনে, ঠিক উনার পেছনে যারা নামাজে ছিলেন এরা নামাজ ভেঙ্গে তাকে ধরে ফেলেছেন। সে পালায়া যাওয়ার চেষ্টা করছে, দুই পাশ ধারালো ছুরি দুই দিকে আঘাত করতে করতে ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে ছুরি মেরেছিল সে উপস্থিত ওই সময় আরো বারো জনকে শহীদ করছে মসজিদে নববী শরীফে, বারো জন সাহাবী শহীদ হয়েছে। তারপরে একজনের মাথায় বুদ্ধি আসলো, এইভাবে যদি আমরা তারে ধরতে যাই তাহলে আমরা সবাই শহীদ হয়ে যাব। তখন তিনি তার গায়ে চাদর ছিল, ওই চাদর উড়াইয়া মারিয়া তারে পেঁচাইছে, পেঁচাইয়া আটকাইছে, আটকায়া তাকে অ্যারেস্ট করছে। লম্বা ঘটনা, শর্ট করলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ শেষ করে, উনি তো আর নামাজ শেষ করতে পারেন নাই, পিছন থেকে আরেকজনকে নামাজ শেষ করেছে। ওনাকে ধরে যখন মসজিদে নববী শরীফের কামরার মধ্যে আনা হয়েছে, হুজরা শরীফের মধ্যে আনা হয়েছে, তখন এরপরে আরো তিন দিন উমর রাদিয়াল্লাহু আনহু জীবিত ছিলেন। তিন দিন পরে তিনি শহীদ হয়েছেন উমর রাদিয়াল্লাহু আনহু। তো উনি যখন শহীদ হচ্ছেন, চিকিৎসক আসছে, কবিরাজ, তখন তো হসপিটাল ছিল না, কবিরাজ আসছে, ওনারে পরীক্ষা করবার জন্য ছাগলের দুধ খাইতে দিছে এক পেয়ালা কবিরাজ। ওমর রাদিয়াল্লাহু আনহু ছাগলের দুধ এদিকে খেয়েছেন, ওদিকে গিয়ে যেদিকে ছুরি মেরেছিল ওইদিকে বের হয়ে গেছে। তখন কবিরাজ বলছে, এই রুগীকে আর বাঁচানো সম্ভব নয়। এই খবর ছড়িয়ে পড়েছে মদিনায়, মানুষ আসা শুরু করেছে। খলিফাতুল মুসলিমিন অন্তিম শয্যায় চলে যাচ্ছেন দুনিয়া থেকে। একজনের পর একজন আসতেছে সাক্ষাৎ করবার জন্য। এই সাক্ষাৎ প্রার্থীদের মাঝে একজন যুবক ছিল যে আসলো, বুখারী শরীফের হাদিস। যুবক আসলো, এসে বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনি বড় ন্যায়পরায়ণ শাসক ছিলেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন, অর্থাৎ উনার যা যা তারিফ করা যায়। এই যুবক ওমর রাদিয়াল্লাহু আনহুর তারিফ করা শুরু করলো। তারিফ করে সে যখন চলে যাচ্ছে, আল্লাহ আপনার মঙ্গল করুক, এই কথা বলে সে চলে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তিম শয্যায়, হয়তো কিছুক্ষণ পর ইন্তেকাল করবেন, শহীদ হবেন। তিনি বললেন, হে যুবক দাঁড়াও, হে যুবক দাঁড়াও। তখন ওই যুবক মাথা ফিরিয়ে আবার ওমর রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকাইল, বললেন, লুঙ্গি উঠাও, তোমার লুঙ্গি মাটিতে ছুঁয়ে যাচ্ছে। আল্লাহর নবীর হাদিস শরীফ পড়ো নাই? প্যান্ট, পায়জামা, লুঙ্গি এগুলো যদি পায়ের ঠাকনু গোড়ালি স্পর্শ করে, ওই পায়ের অংশ জাহান্নামে যাবে। মুসলমানদের জন্য পায়ের গোড়ালির নিচে প্যান্ট পরা হারাম। এখন কোন যুবক আমার উপর রাগ করলেও আমি বলবো হারাম, কারণ এটা আমার নবীর হাদিস। কথা বলেন ঠিক না বেঠিক? হারাম। সুতরাং এই যে হক একটা কথা, এত তারিফ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে করলো এই যুবকটা, এবং উনার অন্তিম মুহূর্তে উনি তো তারিফ শোনার পরে বিগলিত হয়ে যাওয়ার কথা, মন নরম হয়ে যাওয়ার কথা যে এই লোকটা আমার এত প্রশংসা করলো, কিন্তু উনি এত প্রশংসার পরেও মৃত্যু শয্যায় ছাড় দিলেন না, বললেন দাঁড়াও, লুঙ্গি উঠাও, এভাবে চলতে পারে না। এমন হকের প্রতি অটল অবিচল ছিলেন তিনি। পড়েন সুবহানাল্লাহ। তিনি ওমর। সুতরাং আমার যুবক ভাইদেরকে বলবো, প্যান্ট বানাবা টাকনুর উপরে, নিচে না। এখন কি আজব তামাশা শুরু হয়েছে, মেয়েরা শুধু উপরের দিকে পায়জামা উঠাচ্ছে আর ছেলেরা খালি নামাচ্ছে। কি আশ্চর্যজনক ঘটনা, ঠিক না বেঠিক বলেন?
ঠিক।
আল্লাহর গজব আসবে না তো কি আসবে? মেয়েদের পায়জামা দিন দিন উপরের দিকে উঠতেছে আর ছেলেদের গুলা নিচের দিকে নামতেছে। আল্লাহ আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন, সবাই পড়ি আমিন।
আমিন।
প্রিয় হাজিরিন, কয়টা বললাম? আটটা। ওমর রাদিয়াল্লাহু আনহুর আদালত, ন্যায়পরায়ণতা এবং হক্কানিয়ত। তারপরে গাউসে পাক বললেন, তোমার মধ্যে যদি উসমানের দুইটা বৈশিষ্ট্য থাকে তাহলে তুমি ওলি আল্লাহ হয়ে যাবে। একটা হচ্ছে উসমানের সাখাওয়াত, আর একটা হচ্ছে উসমানের ইবাদত। উসমান রাদিয়াল্লাহু আনহু বড় দানশীল ছিলেন। এখন আর আমার গলাও ইয়ে করতেছে না, সাপোর্ট দিচ্ছে না, আমি আর লম্বা কথায় যাচ্ছি না। ওসমান রাদিয়াল্লাহু আনহু বড় দানশীল ছিলেন, আমরা সবাই জানি, ঠিক কিনা বলেন? এত বড় দানশীল, এত বড় ধনী হওয়ার পরেও তিনি ইবাদত ছেড়ে দেন নাই। তিনি এত ইবাদত গুজারি ছিলেন, এত ভদ্র ছিলেন, এত নম্র ভাষায় কথা বলতেন, এত বিনয়ী ছিলেন, এত আদব কায়দা নিয়ে কথা বলতেন। আল্লাহ নবী বলেন, আমার দুই মেয়েকে আমি উসমানের সাথে বিয়ে দিছি, আমার যদি চল্লিশটা মেয়ে থাকতো একটা একটা করে সবগুলাকে আমি উসমানের কাছে বিয়ে দিতাম। পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুজাআত, সাখাওয়াত, সাখাওয়াত, দানশীলতা, এটা তোমার মধ্যে আনো। কোন বখিল যে কোনোদিন আল্লাহর রাস্তায় দান করে না, সে কোনোদিন ওলি হতে পারে পারে না, সে কোনোদিন ওলি হতে পারে না।
না।
আর হচ্ছে ইবাদত, ইবাদত ছাড়া কোনোদিন ওলি হওয়া যায় না। সত্যিকার ওলি যারা, তারা সারা রাত তাহাজ্জুদের মধ্যে কাটিয়ে দেন। প্যার হাজিরিন, হাসরের মাঠে আল্লাহ পাক কোটি কোটি হাসরবাসীর মধ্যে বলবেন, যারা তোমরা দুনিয়াতে থাকতে তাহাজ্জুদের নামাজ পড়তে তোমরা দাঁড়াও। তখন হাদিস শরীফের মধ্যে এসেছে, অতি অল্প সংখ্যক মানুষ হাসরের মাঠে দাঁড়াবে। ওই এক মাইল দূরে একজন, পাঁচ মাইল দূরে আর একজন, এইভাবে দাঁড়াবে। কারণ তাহাজ্জুদ গুজারি মানুষ কয়জন আছে? পাঁচ ওয়াক্ত নামাজিই নাই, তাহাজ্জুদ কই পাবেন? বুঝেননি আমার কথা? হাসরের মাঠে আল্লাহ বলবেন, যারা তাহাজ্জুদ পড়তে তারা দাঁড়াও। খুব কম সংখ্যক মানুষ দাঁড়াবে। তখন আল্লাহ পাক বলবেন, যাও তোমরা রাতে তিনটার সময় উঠে, চারটার সময় উঠে প্রচন্ড শীতকে উপেক্ষা করে ঘুমকে আরাম করে দিয়ে তোমরা অজু করে তাহাজ্জুদের নামাজ পড়েছ, আজকে তোমাদের কোনো হিসাব নিব না, এমনিতেই বেহেশতে চলে যাও।
সুবহানাল্লাহ।
তাহাজ্জুদ যারা দুনিয়ায় পড়ে, হাসরের মাঠে তাদের কোনো হিসাব হবে না। তো গৌসে পাক বলেন, তোমার মধ্যে যদি উসমানের দানশীলতা এবং ইবাদত নিয়ে আসতে পারো তাহলে তুমি ওলি হয়ে যাবে। আর সর্বশেষ তোমার মধ্যে যদি মওলা আলীর এলেম, আলী রাদিয়াল্লাহু আনহু এমন এলেম ছিল, বুদ্ধি ছিল, নবীজি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি ইলমের শহর আর সেই শহরের দরওয়াজা হচ্ছে আলী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলীর এলেম আর আলীর সুজাআত, সুজাআত মানে বীরত্ব।
সুজাআত মানে কি?
বীরত্ব।
বীরত্ব, সাহস। আলী কোনোদিন জিহাদের ময়দান থেকে পালায় নাই, আলী কোনোদিন পেছন দিকে তাকায় নাই, আলী তরবারি হাতে নিচে তো নিচে। আলীর এমন সাহস ছিল, বীরত্ব ছিল। সুতরাং মুসলমান, তোমার মধ্যে যদি আলীর মতো এলেম আর আলীর মতো সাহস থাকে, তাহলে তুমি ওলি আল্লাহ হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টোটাল কয়টা? একটু রিভিশন দেই ছাত্রদের মতো, রিভিশন দিয়ে শেষ করে দেই।
বারোটা। বারোটা।
টোটাল বারোটা। এক নাম্বার গফফার, ক্ষমাশীল।